আপনাদেরকে জানাই পয়লা জানুয়ারির অনেক অনেক শুভেচ্ছা। আর আমরা এখানে করতে চলেছি পয়লা জানুয়ারির একটা মিনি ব্লগ। এখানে হচ্ছে সব সবজি কাটানো, আপনারা দেখে নিতে পারেন। শেষ শেষ হয়ে যেতে চলেছে। আমাদের এখানে অনেকজন সদস্য দেখে নিতে পারেন। আর আমাদের একটা ছোট্ট সদস্য এখানে আছে। আর এখানে আমাদের এই মা রান্না করছে উনুনে। উনুনে আমাদের এখানে রান্না হয়।
রান্না এখন সবে স্টার্ট হয়েছে, শেষ হলে আবার জানানো হবে।
এখন শুধু ভাত ফোটানো হচ্ছে, আর বাকি সব করা হবে। আর আমরা এখানে ছাদের উপরে ফিস্ট করতে চলেছি। আমাদের ছাদে দেখে নিতে পারেন অনেক গাছ লাগানো হয়েছে।
কাপড় তো আসা হয়নি রে।
আমাদের বাড়ির ছাদে কত সুন্দর ফুল ফুটেছে।
উপরের দিকে দেখাবি, নিচ দিকে দেখাস না।
আর বাকি সব গাছ লাগানো হয়েছে, আপনারা দেখে নিতে পারেন। তো আমি এই গাছ লাগানো আর একটা ছোট্ট ব্রেকের পর আমি দেখাবো আপনারা সে সাথে। এখন সবজি কাটাটা শেষ হয়ে যাক। তো আমরা গাছগুলো সেই প্রথম থেকে দেখাচ্ছি, চলো স্টার্ট। এই ছিল আমাদের ছাদের এই গাছ চারাগুলো, আপনারা তো দেখে নিন, আপনারা দেখে নিতে পারেন। আমাদের সব সবজি কাটানো শেষ হয়ে গেছে,
সব চুন মাছ সব এগুলা ଟିକେ সব ইয়েটা রখি দেবো।
আপনারা দেখে নিতে পারেন।
হিচে চুন মাছ হিচে না।
ঝোল কারি হবে।
এই চুমুর মাছের কারি হবে এটা দিয়ে। ওখানে মাছ ভাজা হচ্ছে। আর এটাতে এই মাংসতে চিলি চিকেন হবে, আপনারা সবাই দেখে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ওখানে চালিয়ে তো চলো।
কাটিয়ে যাচ্ছে তোমার তো বটে বড় বড়।
হ্যাঁ, মাংস যেটা দিয়ে মা আমাকে দে।
তো আপনারা সবাই দেখে নিন, খাওয়া দাওয়া সব শুরু হয়ে গেছে।
আরে ইয়ে এগুলো কি ছিল? এমনি এমনি পরে খাবো তো আমি খাতে। হ্যাঁ, এই আমাকে একদম আমি ঝোলটা পকিয়ে দিই তারপর।
তোদের সব তরকারি ঠিক আছে তো? ঠিক আছে, চলবে।
আর চলবো চিলি চিলি ভালো হয়েছে চিলি করা। আমি নতুন লোক যে।
তো চলো, আমাদের ছিল আজকের এই ব্লগ।
এই সে পেঁয়াজগুলো পয়সা দিয়েছি নি।
আবার পরে নতুন ভিডিও নিয়ে আসবো।
দেই বলি
তো চলো, tata, bye bye and see you.
কই সে পেঁয়াজগুলো পয়সা দিয়েছি নি। খা তো কি সুন্দর টেস্ট। ভিডিও।